আপনারা দেখতে পারতেছেন এই জঙ্গলের পাশে একটা মেয়ে অসহায়ভাবে বসে আছে। আসলে আমরা জানবো এই মেয়েটা কিসের জন্য বসে আছে।
আজকে আমি
আমরা কেমনে কেমনে মেয়েটার কাছে এগিয়ে যাব, আমরা যাচ্ছি।
আপনাদের দেখাবো যে এই মেয়েটা কেন পানি নিয়ে বসে থাকে এবং এখানে কেন বসে থাকে, এত এখানে জায়গা থাকতে
এই, তোমার নাম কি?
আমার নাম মুন্নি।
ও আচ্ছা, তোমাকে মাঝে মাঝে এখানে দেখি কেন?
আসলে আমি এই জায়গায় থাকি, থাকার জায়গা নাই তো এর লিগে আর কি।
হ্যাঁ, মাঝে মাঝে তো এই
থাকার জায়গা নাই।
না।
এই শীতের মধ্যে এখানে থাকো।
হ,
আপনার ডর লাগে না?
আমার ডর লাগলে আর কি করবো, কিছু করার নাই, কারণ আমার তো আর কেউ নাই, থাকার জায়গা নাই, এই জন্য এখানে থাকি।
আপনি এই ফ্রেশ পানি দিয়ে কি করেন?
এগুলো আমি খাই, এগুলো খাই না।
হ্যাঁ, আর কিছু খান না? শুধু এই ফ্রেশ পানি দিয়ে খান?
হ্যাঁ,
এই পানি খেয়ে জীবন বাঁচে?
তাছাড়া কি করবো ভাই,
আরেকজন আসলো দেখলাম, এটা আপনি কে?
এই দোস্ত, তুমি এনে পয়সা রেছো, কি করো তুমি এনে?
হ্যাঁ,
কি করবো, আমার কি খবর নিয়ে
এই আপনারা কি করতেছেন এনে?
এই আপনারা এখানে কি করেন? হ্যাঁ,
আপনারা বলি না, আমি বলছি এই যে ক্যামেরাম্যান।
এই
আচ্ছা, এই আপনারা ভিডিও করতেছেন কে?
এই আপনার ভিডিও
বুঝলাম না, দাঁড়া, এই ভিডিও করতেছেন কে?
এই, আপনি কোথা থেকে?
ভিডিও করতেছেন কে লিগা?
আমরা ওর কাছে আছি কথা করার জন্য।
ওর কাছে কিসের কথা বলছো না?
হ্যাঁ,
এই বান্ধবী, তোর বন্ধু দোস্ত কি কি কই ভিডিও করে কে?
আমিও তো জানি না কোন দিকে।
না না, এই
তোর নজর কয় একটা ঘুষি মারার নাকের মধ্যে ভিডিও কথা তুই দেখছ না? এই ভাই, ভিডিও করতেছেন কে?
এই শোনেন শোনেন,
বুঝলাম না আপনারা বিষয়টা।
এই মহিলা কি নাটক করে বসে আছে নাকি?
এই আপনি কই থেকে আসলেন তাই বলেন।
আমি এদিক দিয়ে যাইতেছি তো, এনে দেখি এলে আপনারা ভিডিও করতেছেন, ওই কথাই বলতেছে কিন্তু
এই যে এই মেয়েটা,
এই এই মেয়েটা কি জানেন আপনি?
জানে না ভিডিও।
এই মেয়েটা প্রতিদিন এই যে পানি নিয়ে, এই যে ফ্রেশ পানি নিয়ে এখানে বসে থাকে, ঠিক আছে?
হ্যাঁ, ফ্রেশ পানি খাই ও এনে।
তো আমরা দেখে আসলাম। তো আপনি কোথা থেকে আসলেন?
আমি এদিক দিয়ে যাইতেছি তো দেখি ও এনে একলা একলা বসে রয়েছে, এর একটু মাথায় সমস্যা আছে।
ও কি আপনার পরিচিত? ও কি আপনার পরিচিত বান্ধবী?
হ্যাঁ, আমার বান্ধবী মানে এনে বসে থাকে, আগে ভালো ছিল, ওর মাথায় একটু সমস্যা হয়েছে,
কেন বসে থাকে এখানে একটু বলেন তো,
এই এই
কি সমস্যা হয়েছে
এই জন্য এখন পানি নিয়ে যেন মন চায় বসে থাকে।
দাঁড়ান, আপনি এত কথা বলেন কি? আপনি জানেন কি?
হ্যাঁ, আপনি কি জানেন?
ও ও এই এই তুমি কাজ করো না রাত্রে?
আপনারা জানেন আমার থেকে বেশি।
হ্যাঁ
এই কি কথা, এই
ওই দেখো, এই এই ঠিক আছে না? রাতে কাজ করে, সত্যি কথা, সত্যি কাজ করো না?
এই কিসের কাজ করে?
ও জিগাও, রাতে কাজ করো না?
এই কিসের কাজ করো? ওই মাথার মধ্যে একটু সমস্যা আছে, আপনারা কি বলতেছেন?
না, মাথা মতো সমস্যা আছে ঠিক আছে, কিন্তু রাতে যে কাজ করে সত্যি কি?
এরা তো কি কাজ করে? এই কি বলেন সব?
হ্যাঁ, আরে জিগাও।
হ্যাঁ, ওই তো মানে কি বলবো আপনারা রে, যে মাথার মধ্যে মানে কিছু একটা কয় কাজ করে না।
এই শোনো, আপনি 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 এক মিনিট চুপ করেন, এক মিনিট কথা বলুন না।
হ্যাঁ
এই ময়না, ময়না শুনতেছ?
বলেন,
হ্যাঁ বলেন।
আচ্ছা, তুমি যে রাতে কাজ করো তোমাকে কয় টাকা দেয় পোলাপান?
এই কিসের কাজ করো তুই বল বল।
এই কও, বলো না, কে বলো কয় টাকা দেয়?
এখানে? আপনি ওই যে ছালা নিয়ে আসছেন, হ্যাঁ?
না না না, এই কয় টাকা দেয় বলো না কেন, কয় টাকা দেয় বলো?
50 টাকা
এবার শুনছেন, এবার শুনছেন?
কিন্তু আমার ফাঁসায় দিলে একটা বাস কয় লাইক কিলো আমার।
তে আমরা তো জানি দেখে তো এর কাছে আইছি, আপনি আমি জানি দেখে।
হ্যাঁ, তুই এসব করে বেড়া আসতে আমার একবার জানাইছস। তোলান মহিলা দুজি গার্মেন্টসে চাকরি করে, টাকার অভাব, তোমার ছেলে বেড়া অতটা ঘুরবে, একটারে লবি একটারে।
তাহলে আমি কাজ করি। এই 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 না বাদ দিয়ে আসেন, আর হ্যাঁ যাইতো কোকা এনে করে বললাম কে আমি খালি কাজ করছি।
হ্যাঁ কাছে তুই এটা কইলি গেলি গা?
এই তো, এই মারা গেছে। এই এই ভাই, আপনি বড্ড তো, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান।
আমি জব করি। হ্যাঁ হ্যাঁ,
এই দিক তাকান, আপনি বড় বড় কথা বললেন,
হ্যাঁ হ্যাঁ, ধরা পড়ে গেছেন আপনিও। হ্যাঁ, আপনি কাজ করেন, এ বলে দিছে। হ্যাঁ,
এই আমি কি কাজ করি রে?
এই দিক করেন।
ও এই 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 ময়না,
এই আমার দেখে কি মনে হয় আমি কিছু কাজ করি?
এই যে ঘুরে আসেন।
এই চুপ করেন, আপনি কথা বলেন, আপনি ধরা পড়ে গেছেন।
হ্যাঁ,
এই এই ময়না, ও কাজ করে।
এই কিসে ধরা পড়ছি? ওই কি এই বাবা নাই তুই, বাবা নাই তুই কিছু, এই আমার কথা কি বললি?
এই দেখছেন, দেখছেন, ঠিক আছে। এই ভাই, এই ভাই, দেখছেন?
ওই
শিকার হয়েছে না?
হ্যাঁ না, মেয়েটার চেহারা ভালো কিন্তু, ফার্স্ট ক্লাস চেহারা।
কি জব করি?
শিকার হয়েছে না?
আমি জব করি রে ভাই।
ওইটা করে নাকি? ওইটা একসাথে দুজন।
এই ওই মেয়েটার তো বয়স কম, একদম ছোট।
এই ভাই, এই আপনি কি বলতেছেন এসব? হ্যাঁ, হাসি হাসিও পাইতেছে, আবার বকতে ইচ্ছা হইতেছে আপনার।
এটা কিন্তু ঠিক আছে,
হ্যাঁ ভাই, এখন আপনারা জানতেছেন এই
এই যাইবেন এদিকে, যাইবেন।
না না, দাঁড়ান, আচ্ছা এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই এক মিনিট, এক মিনিট, এই দাঁড়ান, এক মিনিট কথা বলেন
আমার নাম মাহি।
এত দরজাল কেন?
না।
কিসের দরজাল?
হ্যাঁ,
এই হাসির আলাপ করেন না, আমার রাগ জানেন না, আমার রাগের বিষয়
আপনার তো খুব দরজাল।
তবে এটা কিন্তু ঠিক আছে,
কিছু জানেন না, কিন্তু মানে কিছু কথা
হ্যাঁ,
এটা কিন্তু ঠিক আছে।
বলবো, এই কথা বলবেন না, যান যান
এই দাঁড়ান, এই দাঁড়ান, এই ও কয় টাকা কাজ করে?
যান।
ও
এটাকে আমি জানি, বলার কথা বলছি, জান গেছেন ভাই, ভালো
রেটটা কি বেশি?
এই এত, এই যে শোনেন, এই যে শোনেন,
লাগতেছে না বাবা।
এই এই যে,
ভোল্টেজ বেশি মনে হইতেছে। এই যে শোনেন, আপনার,
এই রেটটা কি বেশি নাকি?
এই কিসের রেট? এই রেট কিসের?
এই শোনেন, শোনেন, এই আমি বলি শোনেন,
এই আপনি বান্ধবী করছে, আপনি আবার মিথ্যা কথা বলেন কেন?
এই ভালোভাবে কথা বল, এই রেট কিসের?
এই ও বললো কে? ও আপনার বলে কাজ করেন না তো বলতেছে।
ও ভালোভাবে কথা বলতেছি তো, এই জন্য ভাল লাগতাছে না।
না না, ও বলছে কিন্তু, ও কিন্তু বলছে 150 টাকা 100 টাকা, তাহলে
আচ্ছা শোনেন, আমি একটা কথা বলি।
হুম,
আপনি রেটটা কিসে
আপনার
ওই 50 টাকা 100 টাকা কি করে না করে আমি জানি, ওই জানি।
বেশি?
আপনার বান্ধবী, আপনি জানেন না, ও তো স্বীকার করতেছে, তুইও কাজ করস।
হ্যাঁ হ্যাঁ বলেন।
এত, এই যে শোনেন, দুনিয়াতে এত ভালো ভালো কাজ থাকতে আপনি এত সুন্দর একটা মেয়ে হয়ে এই কাজ কেন বেছে নিলেন?
আপনার কি মনে হয় সব আমি কাজ করি? আমার ফোনটা দিয়ে দেখেন, আমার বয়ফ্রেন্ড কত হ্যান্ডসাম। তে আমি বয়ফ্রেন্ডের থইয়া এ আজে বাজে পোলামান তার লগে আমি পিরিত চুদামু।
ও আচ্ছা,
এই তো আপনার বাসা খারাপ হয়ে গেছে, বুঝছি আপনার।
তে আমার বাসা খারাপ হয়েছে কি?
আপনার
আপনারা মানে কি ভাবে কথা বলতেছেন, রাগ উঠবো নাকি?
হ্যাঁ
আমার আগের বিষয় কিছু জানেন না আপনারা। তাহলে
না না, তো এই যে আপু তো ময়না, একে তুমি এই এই মানে শোনো, তুমি আরে কাজ করে দেখছো কখনো?
এই তোর ভালোর জন্য আসছি আমি ন, তুই আমার কোন মানকে সুরত পাচ্ছিস রে?
না
তো তুমি বললা কে কাজ করে?
আমি জানি।
কইলাম না ওর মাথায় একটু সমস্যা, আমি বললাম না ওর মাথায় সমস্যা একটু। আপনারা তো পাগল পাগল হয়ে গেছে
ওর মাথায় কি সমস্যা, কি আপনার মাথায় সমস্যা, এটা বুঝবো কিভাবে?
না।
আচ্ছা ভাই বাদ দেন, সেন এদিকে যান গা ভাই, মাথা ব্যথা করতেছে, ভালো
হুম,
জান আমার শরীর এমনি
লাগতেছে না।
এই শোনেন, আচ্ছা আচ্ছা বুঝলাম, শোনেন, খুশি হইলাম।
অসুস্থ, আমি ওরে নিয়ে বাসায় যাচ্ছি, আপনারা যান।
ওরে নিয়ে যে বাসায় যাবেন শুনে খুশি হইলাম। আসলে আমি এনে গেছি কয়েকবার, আসলে ওরে নিয়ে যায় একটু যত্ন করে রাখেন, আসলে ও আসলে কাজ করে, আপনি পারলে ওরে ভালো বানান, সত্যি কাজ করে। হ্যাঁ হ্যাঁ
যা শুনছি তা সত্যি তো সঠিক? হ্যাঁ
ওকে নিয়ে শুনেন, এই আপু, আপনি যেখানে জব করেন, যে গার্মেন্টসে জব করেন, ওখানে পাশাপাশি একটা জব দেন, তাহলে হয়তো ওই কাজগুলো ছেড়ে দিতে বাধ্য হবে।
হ্যাঁ, দেখছেন, ঠিক আছে। ওই ওখানে ছেড়ে দিতে পারবেন। যান গা, যান গা, যান গা।
বোতল বোতল।
বর্তমান যুগে কিন্তু কাজের অভাব হয় না।
এই তোর কি অভাব? তুই আমার একবার বলছস, যে বেলা বলছস যে আমার ফোনে টাকা নাই, আমার হাতে টাকা নাই, তখনই আমি ফোন দিছি।